প্রিয় দর্শক, রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানে উত্তেজনা বিরাজ করে, উত্তেজনা সৃষ্টি হয়, সেখানে আহত হয়েছে অসংখ্য মানুষ। সেখানে ছাত্র জনতাও, হাসনাত আবদুল্লাহও কিন্তু আহত হয়েছেন, তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিন্তু মূল ঘটনা হচ্ছে যে কি সেখানে আনসার সদস্যরা যে উত্তেজনা তৈরি করেছিল সেই উত্তেজনার মধ্যেই বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আনসার সদস্যদেরকে সেনাবাহিনী আটক করেছে বলা যায়। সেনাবাহিনী আটক করার পরে তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন তারা এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছিল, কেন তারা আবার বাংলাদেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে, তারা কি আসলে আওয়ামী লীগের কোনো লেসপেন্সার নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, সেই কথাগুলো তারা জিজ্ঞাসাবাদে জানা যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রেখেছিল আনসার সদস্যরা। পরে ধাওয়া পাল্টা দেওয়ায় ছাত্র জনতার প্রতিরোধের মুখে ছত্রভঙ্গ হয় তারা। রবিবার রাত সাড়ে নয়টার দিকে এ ঘটনা ঘটে। চাকরি জাতীয়করণের দাবিতে আনসার সদস্যরা বাংলাদেশ সচিবালয় ঘিরে অবস্থান করছিল। এক পর্যায়ে রবিবার রাত সাড়ে আটটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আটকে রাখার বিষয়ে ফেসবুকে পোস্ট দিলে শিক্ষার্থীরা তাদের উদ্ধারে রওনা হন। এ সময় ছাত্র জনতা সচিবালয় অভিমুখে রওনা করলে এক পর্যায়ে আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজন লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ নিক্ষেপ করে। এক পর্যায়ে পল্টন মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও গুলিস্তানের সামনে থেকে হাজার হাজার ছাত্র জনতা সচিবালয়ের চারদিক ঘিরে ফেললে আনসার সদস্যরা কেউ পল্টনের দিক দিয়ে আবার কেউ প্রেস ক্লাবের সামনে দিয়ে ছোটাছুটি করে পালিয়ে যেতে থাকে। ছাত্র জনতার সাথে সচিবালয়ের সামনে থেকে আনসার সদস্যদের হঠাৎ যোগ দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে যায় সচিবালয় এলাকা। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয় এলাকায় এই মুহূর্তে কিন্তু থমথমে পরিস্থিতি, সেনাবাহিনীর নিয়ন্ত্রণ রয়েছে এই সচিবালয় কেন্দ্রগুলো, সচিবালয় এলাকা। এখানে অসংখ্য আনসার সদস্যদের তারা আটকে রেখেছে। সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে রয়েছে অসংখ্য আনসার সদস্য। তারা চেয়েছিল তাদের সেই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় যে অবস্থা তৈরি করেছিল, যাওয়ার আগে যে অবস্থা তৈরি করেছিল সেই অবস্থাটি চিন্তা করেছে তারা হয়তো সে নতুন করে আবার রাজত্ব কায়েম করবে। কিন্তু আনসার সদস্যরা মনে করেছে তারা বর্তমানে পুলিশ বা সেনাবাহিনীর প্রধানদের চাইতে উন্নত বা উচ্চতর ডিগ্রি নিয়ে এখানে রাস্তায় নেমেছে। তাদেরকে দায়িত্ব, সাময়িক দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা শুধুমাত্র যেন নিরাপত্তা থাকে, দেশটি উচ্ছৃঙ্খল না হয়, সেই সুযোগটি হাতে নিয়ে তারা অবশেষে রাস্তায় নেমেছে। রাস্তায় নামার পর শেষ পর্যন্ত তারা সচিবালয় দখল করতে নিয়ে চলে এসেছে। এখন তাদের তাদেরকে ধরে এক এক করে ধরে তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে, এই কথাও কিন্তু অনেকেই বলছেন। তবে আমরা যতটুকু দেখেছি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে কিন্তু বাংলাদেশ চলছে। তত্ত্বাবধায়ক সরকারের অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেনাবাহিনী সহযোগিতায় এই বাংলাদেশটি পরিচালিত হচ্ছে। সেনাবাহিনীর মার্জি কত ভয়ানক সেটি তারা হয়তো হারাহারে বুঝবে এইবার। তাদের যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশগুলো তারা যেন সেনাবাহিনী যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন সুন্দরভাবে খুব সুসুস্থভাবে তাদের কাছ থেকে বের করে নিয়ে আসতে পারে। তারা কেন রাস্তায় নেমেছে? এই আমরা গত কয়েকদিন যাইনি এই আন্দোলন ছাত্র জনতা বা দেশের আপামর জনসাধারণ এই একটি বৈষম্য বিরোধী আন্দোলন চালিয়ে যারা ফ্যাসিস্ট বা দেশ বিরোধী যারা
নির্যাতন
চালিয়েছিল তাদেরকে যেভাবে হটিয়েছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু আবার আনসার সদস্যরা নতুন করে আবার হট্টগোল তৈরি করতে চাচ্ছে। দেশকে আবারও অস্থিতিশীল করার জন্য তারা কিন্তু নব্য
সন্ত্রাসের মতো।
তারা এই দেশকে কায়েম করার চেষ্টা করছে। তবে এই চেষ্টা তাদের কোনোভাবেই সফল হবে না। সমন্বয়করাও জানিয়েছেন তাদেরকে যেন কঠোর শাস্তি দেয়। প্রিয় দর্শক, আপনারা জানেন এই দেশটি নতুন করে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে আনসার সদস্যদেরকে দিয়ে নয়। এই দেশটি স্বাধীন করা হয়েছে সাধারণ নাগরিক এবং ছাত্র সমাজ থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলেই একযুগে কাজ করেছে, তাদের বিরুদ্ধে স্বৈর শাসনের বিরুদ্ধে পথে নেমেছিল। এবার ঠেলা সামলা যেভাবে দৌড়াদৌড়ি করছে তাদের এবার কে থামাবে? তাদের এবং নিয়ন্ত্রণ কে করবে? তারা এখন কার কাছে দাবি আদায় করবে?